আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের ভূগোল এবং পরিবেশের দ্বিতীয় চ্যাপ্টার মহাবিশ্ব এবং আমাদের পৃথিবী, the universe and our earth, এই চ্যাপ্টারটি নিয়ে হচ্ছে আলোচনা করব। সো এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এবং গুরুত্বপূর্ণ লাইনগুলো হচ্ছে আমি দাগিয়ে দিব, সো তোমরা খুব ভালোভাবে পড়বে। ফার্স্টেই দেখো, পৃথিবী হচ্ছে মানবজাতির আবাসস্থল, তাই না? পৃথিবীর চারদিকে ঘিরে আছে অসীম আকাশ, সৌরজগতের কেন্দ্রে সূর্য রয়েছে। তার মানে আমাদের যে সৌরজগৎ, আমাদের যেই পৃথিবী, তার কেন্দ্রে কি রয়েছে? সূর্য রয়েছে এবং এতে রয়েছে অসংখ্য নক্ষত্র, তাই না? তো পাশাপাশি চন্দ্র, পৃথিবী, ধূমকেতু, উল্কা, নিহারিকা, এছাড়া আরও বিভিন্ন ধরনের গ্রহ নক্ষত্র রয়েছে। তার আগে একটা কথা বলে নেই, আমাদের যে চন্দ্র বা চাঁদ, এটি কি বলতো? এটি কি গ্রহ নাকি উপগ্রহ? একটু খেয়াল করো, চন্দ্র হচ্ছে উপগ্রহ, পৃথিবী হচ্ছে গ্রহ। ওকে, নেক্সট দেখো, ক্ষুদ্র পোকামাকড় এবং ধূলিকণা থেকে শুরু করে আমাদের এই পৃথিবী, দূর দূরান্তের সকল জ্যোতিষ্ক এবং দেখা না দেখা সবকিছু নিয়েই হচ্ছে আমাদের মহাবিশ্ব। তার মানে আমাদের যে মহাবিশ্বটা, এটা হচ্ছে আমাদের চারপাশে যে চন্দ্র, সূর্য, গ্রহ, উপগ্রহ, যে পুরো সৌরজগৎ, এই সব কিছু নিয়েই হচ্ছে আমাদের এই মহাবিশ্ব। নেক্সট দেখো, ফার্স্টে আমরা পড়বো মহাকাশ এবং মহাবিশ্ব সম্পর্কে, তাই না? সো দেখো, সূর্য হচ্ছে একটি নক্ষত্র, চাঁদ হচ্ছে একটি উপগ্রহ। তাহলে পৃথিবী কি? পৃথিবী হচ্ছে গ্রহ। এই তিনটা জিনিস মাস্ট মনে রাখবা, পৃথিবী হচ্ছে গ্রহ, চাঁদ হচ্ছে উপগ্রহ, আর সূর্য হচ্ছে নক্ষত্র। যদিও বিষয়গুলো সহজ, বাট আমরা যখন কোশ্চেনের অ্যান্সার দিতে যাব তখন দেখা যায় যে আমরা এগুলো অনেক সময় ভুল করে আসি। এই আকাশের শুরু এবং শেষ নেই, আদি অন্তহীন এই আকাশকে মহাকাশ বলে। এই শুরুও নেই, শেষও নেই। মহাকাশে অসংখ্য কি রয়েছে? জ্যোতিষ্ক রয়েছে। এদের মধ্যে কোনোটির কি রয়েছে? কোনোটির আলো আছে, আবার কোনোটির আলো নেই। এরা হচ্ছে নির্দিষ্ট একটা কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে, তাই না? তো দেখো, মহাকাশে কি কি জ্যোতিষ্ক রয়েছে আমরা একটু দেখি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, উল্কা, নিহারিকা, পালসার, কৃষ্ণ বামন, কৃষ্ণ গহ্বর, ব্ল্যাক হোল যেটাকে বলে, সব কিছুই রয়েছে। আর সব কিছু নিয়েই কিন্তু আমাদের এই মহাবিশ্ব। কেউ জানে না মহাবিশ্বের আকার আকৃতি কেমন। অনেক বিজ্ঞানী মনে করেন মহাবিশ্বের শুরুও শেষ নেই, তাই না? এই সম্পর্কে আমাদের কোনো কিছুই জানা নেই। আচ্ছা, ফার্স্টে দেখো আমরা পড়বো হচ্ছে নক্ষত্র সম্পর্কে। নক্ষত্রকে হুম স্টার। যেসব জ্যোতিষ্কের নিজস্ব আলো আছে, তার মানে যাদের আলো আছে তারাই কি নক্ষত্র। তাহলে দেখো কোন জ্যোতিষ্কের নিজস্ব আলো আছে? নক্ষত্রের কি রয়েছে? নিজস্ব আলো রয়েছে। তারপর দেখো মহাকাশে অসংখ্য নক্ষত্র রয়েছে, তাই না? খালি চোখে আমরা কিন্তু প্রায় কয়েক হাজার নক্ষত্র দেখতে পাই, আবার অনেকগুলোকে আমরা দেখতেও পাই না। এই যে আমাদের আকাশে যে নক্ষত্রগুলো রয়েছে মহাকাশে, এগুলা কি দিয়ে তৈরি বা এগুলো দেখতে কেমন, তাই না? একটু খেয়াল করো, এই নক্ষত্রগুলো হচ্ছে জ্বলন্ত গ্যাসপিণ্ড। এটা হচ্ছে এক ধরনের জ্বলন্ত গ্যাসপিণ্ড। এটা কিসের তৈরি? এটা হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। এটি হচ্ছে জ্বলন্ত গ্যাসপিণ্ড যা হচ্ছে হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি। এই গ্যাসের তাপমাত্রা কত? প্রায় ছয় হাজার ডিগ্রি সেলসিয়াস। সূর্যের প্রখর আলোর জন্য দিনের বেলায় এই নক্ষত্রগুলোকে দেখা যায় না।
আচ্ছা, পৃথিবী থেকে দেখলে মনে হয় নক্ষত্রগুলো যেন একই সমতলে অবস্থান করছে, তাই না? কিন্তু পৃথিবী থেকে এরা বিভিন্ন দূরত্বে অবস্থান করছে। এরা কিন্তু একটার থেকে আরেকটা দূরত্ব কিন্তু অনেক অনেক ডিফারেন্স। পৃথিবী আর নক্ষত্রের মধ্যে, নক্ষত্রের পরস্পরের মধ্যে দূরত্ব এত বেশি যে কিলোমিটার দ্বারা তা আসলে দূরত্ব কখনোই প্রকাশ করা যায় না। এদের দূরত্ব মাপা হয় কিসের সাহায্যে? এই যে নক্ষত্র, এই যে নক্ষত্রের যে দূরত্ব মাপা হয় সেটা কিসের সাহায্যে বলতো? এটা মাপা হয় হচ্ছে তোমার আলোকবর্ষ এককে, আলোকবর্ষ এককে মাপা হয়। আলো হচ্ছে প্রতি সেকেন্ডে প্রায় কত? খুবই ইম্পর্টেন্ট। আলো হচ্ছে প্রতি সেকেন্ডে প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ অতিক্রম করে। কত? প্রায় তিন লক্ষ কিলোমিটার পথ হচ্ছে আলো প্রতি সেকেন্ডে অতিক্রম করে। তারপর দেখো আলোকবর্ষ কাকে বলে? এক বছরে আলো যে পরিমাণ দূরত্ব অতিক্রম করে তাকে এক আলোকবর্ষ বলে। আমি যে লাইনগুলো দাগিয়েছি দাগিয়ে দিচ্ছি প্রত্যেকটা লাইন হচ্ছে ইম্পর্টেন্ট, সো তোমরা এগুলো খুব ভালো করে পড়ে নেবে। সূর্য পৃথিবীর নিকটতম গ্রহ। তাহলে দেখো পৃথিবীর সবচেয়ে নিকটতম গ্রহ কোনটি? সূর্য। সূর্য হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকটতম গ্রহ। এই সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগে? প্রায় আট মিনিট উনিশ সেকেন্ড সময় লাগে। সূর্য থেকে আলোটা পৃথিবীতে আসতে কত সময় লাগে? প্রায় আট মিনিট উনিশ সেকেন্ড। সূর্যের নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টোরাই। পৃথিবীর নিকটতম নক্ষত্র হচ্ছে সূর্য। তাহলে সূর্যের নিকটতম নক্ষত্র কোনটি? সেটা হচ্ছে প্রক্সিমা সেন্টোরাই। এটা হচ্ছে সূর্যের নিকটতম নক্ষত্র। পৃথিবী থেকে এর দূরত্ব কত? প্রায় চার দশমিক দুই আলোকবর্ষ। তার মানে এই প্রক্সিমা সেন্টোরাই এর দূরত্ব হচ্ছে প্রায় চার দশমিক দুই আলোকবর্ষ। নেক্সট আমরা পড়ব হচ্ছে নক্ষত্র মণ্ডলী। মেঘমুক্ত অন্ধকার রাতে আকাশের দিকে তাকালে মনে হয় কয়েকটি নক্ষত্র বিশেষ আকৃতিতে মিলে কি রয়েছে, জোট বেঁধেছে। এভাবে আমাদের পরিচিত আকৃতিতে দেখা নক্ষত্র দলগুলোকে একত্রে কি বলে? নক্ষত্র মণ্ডলী বলে। প্রাচীনকালে জ্যোতির্বিজ্ঞানীরা এক একটি নক্ষত্র দলকে কাল্পনিক রেখা দ্বারা যুক্ত করে বিভিন্ন আকৃতিতে এদের নাম দিয়েছেন। আচ্ছা, এগুলো দেখতে যেমন এক একটা এক এক রকম, তো ওই অনুযায়ী তারা এগুলোকে কি দিয়েছে? নাম দিয়েছে। আচ্ছা, তো চলো নামগুলো তোমাদের পড়ে নিতে হবে, কারণ নামগুলো দিয়ে তোমাদের বুঝতে হবে যে এগুলো আসলে কি, তাই না? এগুলো হচ্ছে নক্ষত্র মণ্ডলী। তো দেখো আমরা একটু দেখি নক্ষত্র মণ্ডলী কোনগুলো। এগুলো হচ্ছে যেমন সপ্তর্ষি মণ্ডল, আরেকটা হচ্ছে কালপুরুষ, কেসিওপিয়া, লঘু সপ্তর্ষি, বৃহৎ কুকুর মণ্ডল, এগুলো সবই হচ্ছে তোমার নক্ষত্র মণ্ডলী। সো এগুলো একটা দিয়ে হচ্ছে বলবে যে এটা কি, হ্যাঁ এটা কি, এটা হচ্ছে নক্ষত্র মণ্ডলী। তারপর নেক্সট দেখো গ্যালাক্সি। মহাকাশে গ্রহ, নক্ষত্র, ধূমকেতু, ধূলিকণা বা বায়ুকুণ্ডের এক বিশাল সমাবেশকে কি বলে? গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ বলে। তো আমরা জানলাম গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ কি, মহাকাশে যে গ্রহ নক্ষত্র গ্রহ নক্ষত্র, ধূলিকণা, ধূমকেতু এবং বায়ুকুণ্ডের এক বিশাল যে সমাবেশ সেটাই হচ্ছে গ্যালাক্সি বা নক্ষত্র জগৎ। মহাকাশে প্রায় একশত বিলিয়ন গ্যালাক্সি রয়েছে। তাহলে কত? প্রায় একশত বিলিয়ন কি রয়েছে? গ্যালাক্সি রয়েছে। এদের আকার আকৃতি বিভিন্ন, কোনোটা সর্পিল আকার, কোনোটা হচ্ছে উপবৃত্তাকার, এক একটা এক এক রকম, কোনোটা উজ্জ্বল। ওকে, তো দেখো এই যে গ্যালাক্সি, এদের কোনো একটা গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে কি বলে? ছায়াপথ বলে। তো দেখো ছায়াপথ কি? গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে কি বলে? ছায়াপথ বলে। নেক্সট আমরা পড়বো হচ্ছে নীহারিকা। নীহারিকাটা কি? এটা হচ্ছে মহাকাশে অসংখ্য স্বল্পালোকিত তারকার আস্তরণ। তার মানে আমরা যে আকাশে যে তারা দেখতে পাই, সেই তারকার তারার যে একটা সে তারার যে একটা আস্তরণ, সেটাই হচ্ছে মূলত নীহারিকা।
এরা কি দ্বারা পূর্ণ থাকে বলতো? এরা হচ্ছে গ্যাসীয় পদার্থ দ্বারা পূর্ণ থাকে। সো নীহারিকা হচ্ছে গ্যাসীয় পদার্থ দ্বারা পূর্ণ থাকে। এক একটা নীহারিকার দূরত্ব হচ্ছে এক এক রকম। এই নীহারিকার মাঝে কোটি কোটি নক্ষত্র থাকবে, তার মানে একটা নীহারিকার ভিতরে কোটি কোটি কি থাকতে পারে? নক্ষত্র থাকতে পারে। এরা হচ্ছে অনেক দুষ অনেক আলোকবর্ষ দূরে অবস্থিত। আচ্ছা, এখানে যে ইম্পর্টেন্ট লাইন সেটা হচ্ছে আমি দাগিয়ে দিয়েছি। আচ্ছা, নেক্সট আমরা পড়বো হচ্ছে ছায়াপথ। ছায়াপথ কি? কোনো একটা গ্যালাক্সির ক্ষুদ্র অংশকে আমরা একটু আগেই পড়েছিলাম, ক্ষুদ্র অংশকে কি বলে? ছায়াপথ, বা আরেকটা নাম হচ্ছে আকাশ গঙ্গা। অন্ধকার আকাশে এদের উজ্জ্বল দিক দীপ্ত দীর্ঘ পথের মতো দেখায়, তাই না? একটা ছায়াপথ লক্ষ, তার মানে ছায়াপথের মধ্যে হচ্ছে অসংখ্য নক্ষত্রের সমষ্টি। শীতকালে রাত্রিবেলা পরিষ্কার আকাশে লক্ষ্য করলে উত্তর দক্ষিণে বেশ বড় পরিসরযুক্ত তেজস্তৃপ্ত স্বচ্ছ দীর্ঘ আলোর দেখা দেখা যায়। তারকাখচিত এই আলোর পথই হচ্ছে ছায়াপথ। বিজ্ঞানীরা একে বিরাট চক্রাকার মণ্ডল বলে অনুমান করেন। সৌরজগৎ এমনই একটি ছায়াপথের অন্তর্গত।